Hi everyone, merry Christmas সবাইকে। আমি বিগত এক মাস ধরে আমি guiter টা শিখছি। তোমরা সবাই দেখেছো আগের ভ্লগে যে আমার নতুন guiter হয়েছে, আমাকে গিফট করেছে আমার খুব কাছের মানুষরা। তো আমি একটা ছোট্ট গান তুলেছি এই উপলক্ষে, আজ ক্রিসমাস উপলক্ষে। তো চলো আমি বাজিয়ে শোনাচ্ছি তোমাদের। আর ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন, আমি আগেই বলে দিলাম, কারণ আমি নতুন নতুন শিখছি। তো চলো শুরু করা যাক। জানি অনেক ভুল ত্রুটি হয়েছে, স্ট্রিংগুলো আমার এখনও পর্যন্ত হাতে ঠিকমতো আসে না, আমার এখনও ঠিকমতো মুখস্থ হয়নি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর আমি চেষ্টা করব আরও নিজেকে আপগ্রেড করার। চলো, টাটা।